হ্যালো ভিওয়ার আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ক্যারিয়ার বুস্টার একাডেমি আপনি যদি ই পাসপোর্ট আবেদন করতে চান অথবা ই পাসপোর্ট রেনিউ করতে চান অথবা ই পাসপোর্ট রি ইস্যু করতে চান সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে গুগলে প্রবেশ করতে হবে এবং গুগলে গিয়ে লিখতে হবে ই পাসপোর্ট ই পাসপোর্ট লিখে সার্চ দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনি যে ওয়েবসাইটটি পেয়ে থাকবেন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে বাম দিকে একটি অপশন পেয়ে থাকবেন অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করতে হবে সর্বপ্রথম আপনারা পেয়ে থাকবেন আর ইউ অ্যাপ্লাইং ফ্রম বাংলাদেশ আপনি যদি আপনার ই পাসপোর্ট আবেদনটি বাংলাদেশ থেকে করেন সেক্ষেত্রে ইএস অপশনে ক্লিক করবেন কিন্তু আপনি যদি আপনার ই পাসপোর্ট আবেদনটি বাংলাদেশের বাইরে অর্থাৎ অন্য কোনো কান্ট্রি থেকে করতে চান সেক্ষেত্রে ন অপশনে ক্লিক করে আপনি যেই কান্ট্রি থেকে আপনার ই পাসপোর্ট আবেদনটি করতে যাচ্ছেন সেই কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন যেহেতু আমি আমার পাসপোর্ট আবেদনটি বাংলাদেশ থেকে করবো সেক্ষেত্রে আমি ইয়েস অপশনে ক্লিক করব এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ ইওর পেজ অ্যান্ড অ্যাড্রেস অপশনে গিয়ে আপনি বর্তমানে যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন এরপরে সিলেক্ট দ্য পুলিশ স্টেশন নিয়ারেস্ট অফ ইওর পেজ অ্যান্ড অ্যাড্রেস অপশনে গিয়ে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিবেন এরপরে কন্টিনিউ নামে একটি অপশন পেয়ে থাকবেন এই অপশনে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি নির্ধারিত বক্সে বসিয়ে দিবেন এরপরে আই এম কন্টিনিউ অপশনে ক্লিক করবেন এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে এই পাসওয়ার্ড অবশ্যই একটি ক্যাপিটাল লেটার এরপরে একটি স্মল লেটার এরপরে যে কোনো সিম্বল এরপরে নাম্বার ইউজ করতে হবে আপনি আপনার পাসওয়ার্ড দেওয়ার পরে স্কল ডাউন করে নিচে নামলে গিভেন নেম এবং সারনেম পেয়ে থাকবেন এখানে গিভেন নেমে যদি আপনার নাম এমডি এর পরে ডট থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনাকে ডট ব্যবহার করা যাবে না আপনার নামের যদি তিনটি অংশ থেকে থাকে সেক্ষেত্রে প্রথম দুটি অংশ গিভেন নেমের প্রথম অংশে দিয়ে দিবেন এবং সারনেমের শেষে গিয়ে শেষের অংশটি দিয়ে দিবেন আর যদি আপনার নামটি এক অক্ষরের হয়ে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র সারনেমে গিয়ে আপনার সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন অর্থাৎ গিভেন নেম যেহেতু অপশনাল সেহেতু গিভেন নেমটি ফাঁকা রেখে দিবেন এরপরে আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন এরপরে আই এম হিউম্যান অপশনে ক্লিক করবেন এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার ব্যবহারকৃত ইমেলে একটি লিংক পেয়ে থাকবেন এই লিংকে প্রবেশ করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে সর্বপ্রথম আপনার ইমেলে প্রবেশ করতে হবে ইমেলে প্রবেশ করে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে অর্থাৎ আপনার ই পাসপোর্ট অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে এরপরে আপনি করার সাথে সাথে আপনাদের সামনে একটি আসবে এখানে আপনি আপনার যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এরপরে আই এম হিউম্যান অপশনে ক্লিক করতে হবে ক্লিক করে সাইন ইন অপশনে ক্লিক করতে হবে সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে আপনি যদি ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে অ্যাপ্লাই এ নিউ ই পাসপোর্ট অপশনে ক্লিক করতে হবে এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার পাসপোর্ট টাইপ সিলেক্ট করবেন বাংলাদেশের যে কোনো নাগরিক তার ই পাসপোর্ট টাইপ হিসেবে অর্ডিনারি সিলেক্ট করবে কিন্তু একজন সরকারি চাকরিজীবী যদি ই পাসপোর্ট করতে চান এবং তার যদি জিও থাকে সেক্ষেত্রে সে অফিসিয়াল পাসপোর্ট সিলেক্ট করবে কিন্তু একজন সরকারি চাকরিজীবী যদি ই পাসপোর্ট করতে চায় সেক্ষেত্রে যদি তার এনওসি থাকে সে অবশ্যই অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করবে অফিসিয়াল পাসপোর্ট সিলেক্ট করবে না এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন আপনি যদি আপনার ই পাসপোর্ট আবেদনটি নিজেই অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অ্যাপ্লাই ফোর মাই অপশনে ক্লিক করবেন কিন্তু আপনি যদি আপনার ই পাসপোর্টটি নিজে অ্যাপ্লাই না করে অন্যের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এখানে ফাঁকা রেখে দেবেন আমি যেহেতু আমার পাসপোর্টটি নিজের জন্য অ্যাপ্লাই করছি সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই ফর মাইসেল অপশানে ক্লিক করব এরপরে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে এরপর স্কল ডাউন করে নিচে নামব এরপরে প্রফেশন আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট সার্ভিস সিলেক্ট করে দিবেন এছাড়া আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট সিলেক্ট করে দিবেন এক্ষেত্রে মনে রাখবেন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে এছাড়া আপনি যদি কোনো প্রাইভেট কোম্পানিতে জব করে থাকেন সেক্ষেত্রেও আপনার জব রিলেটেড অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে জব করছেন তার একটি প্রত্যয়নপত্র লাগবে এরপরে সিলেক্ট রিলিজিয়াসে গিয়ে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন এরপরে আপনার বার্থ প্লেস সিলেক্ট করা থাকবে আপনি সিলেট দা ডিস্ট্রিক্টে গিয়ে আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলা এখানে সিলেক্ট করে দিবেন এরপরে আপনার জন্ম তারিখ অর্থাৎ আপনি যে তারিখে জন্মগ্রহণ করছেন সেই জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন এরপরে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপে গিয়ে আপনার সিটিজেনশিপের টাইপ সিলেক্ট করে দিবেন যেহেতু আমি জন্মসূত্রেই বাংলাদেশি সেহেতু এখানে বাই বার্থ সিলেক্ট করে দিব এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আমি আমার এনআইডি অনুযায়ী আপনার রোড ব্লক এবং সেক্টর যদি না থেকে থেকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নট অ্যাপ্লিকেবল লিখতে হবে কোনো ক্রমেই ফাঁকা রাখা যাবে না এরপরে আপনার পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে এরপরে নেয়ারেস্ট পুলিশ স্টেশন এখানে আমাকে সিলেক্ট করে দিতে হবে এরপরে আপনার যদি পারমানেন্ট অ্যাড্রেস এবং পেজেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এই পেজেন্ট অ্যাড্রেসে গিয়ে আপনার পেজেন্ট গুলো ফিল আপ করতে হবে যেহেতু আমার পেজেন্ট এবং পারমানেন্ট অ্যাড্রেস সেম সেক্ষেত্রে আমি এখানে পেজেন্ট অ্যাড্রেসে গিয়ে এখানে টিক মার্ক দিয়ে দিব এরপরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করতে হবে এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে ন্যাশনাল আইডি নম্বরের জায়গায় গিয়ে আপনি আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন এরপরে স্ক্রল ডাউন করলে ডু ইউ হ্যাভ এনি প্রিভিয়াস পাসপোর্ট অপশনে গিয়ে আপনার যদি পূর্বে মেশিন রিডবল পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে এখানে ইএস অপশনে ক্লিক করতে হবে আপনার যদি পূর্বে ইলেকট্রনিক পাসপোর্ট থেকে থাকে এক্ষেত্রে ইএস অপশনে ক্লিক করতে হবে আর আপনার যদি কোনো পাসপোর্ট পূর্বে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি নো আই ডোন্ট হ্যাভ এনি পাসপোর্ট পিভিয়স এই অপশনে ক্লিক করতে হবে এরপরে স্কল ডাউন করে নিচে আসতে হবে এরপরে ডু ইউ হ্যাভ পাসপোর্ট অফ আদার কান্ট্রিজ আপনার যদি অন্য কান্ট্রির পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস অপশানে ক্লিক করতে হবে এবং আপনার যেই কান্ট্রির পাসপোর্ট রয়েছে সেই কান্ট্রি এখানে সিলেক্ট করে তথ্য দিতে হবে আর যদি আপনার কোনো পাসপোর্ট অন্য কান্ট্রির না থেকে থাকে সেক্ষেত্রে এখানে নো অপশনে ক্লিক করে সেভেন কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে সেভেন কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনাকে আপনার প্যারেন্টাল ইনফরমেশন দিতে হবে প্যারেন্টাল ইনফরমেশনে গিয়ে সর্বপ্রথম আপনি আপনার পিতার নাম লিখে দেবেন এরপরে তার প্রফেশন দিয়ে দিতে হবে এরপরে তার ন্যাশনালিটি অর্থাৎ সে কোন দেশে জন্মগ্রহণ করেছে সেই ন্যাশনালিটি দিয়ে দিতে হবে এরপরে ন্যাশনাল আইডি নম্বর আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ন্যাশনাল আইডি নম্বর দিয়ে দিতে হবে কিন্তু আপনার বয়স যদি আঠারোর উপরে হয় এবং আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে এখানে ন্যাশনাল আইডি নাম্বার না দিলেও হবে এরপরে মাদার ইনফরমেশন মাদার ইনফরমেশনে গিয়ে আপনি আপনার মায়ের নাম দিয়ে দিবেন এরপরে তার প্রফেশন দিয়ে দিবেন এরপরে তার ন্যাশনালিটি দিয়ে দিতে হবে এরপরে ন্যাশনাল আইডি নম্বর এক্ষেত্রে আপনি যদি নাবালক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার মাতার এনআইডি নম্বর দিয়ে দিতে হবে তাছাড়া এই অপশনটি আপনি যদি ফাঁকা রেখে দেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই এরপরে লিগাল গার্ডিয়ান ইনফরমেশন আবেদন করে যদি নাবালক হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তার লিগাল গার্ডিয়ান থাকতে হবে এখানে তার লিগাল গার্ডিয়ানের ইনফরমেশন ইনপুট করে দিতে হবে যদি আবেদনকারী নাবালক না হয়ে থাকে সেক্ষেত্রে এখানে লিগাল গার্ডিয়ান ইনফরমেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই এরপরে আপনি একটি অপশন পেয়ে থাকবেন সেভেন কন্টিনিউ এই অপশানে ক্লিক করতে হবে এরপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এক্ষেত্রে আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন সেক্ষেত্রে সিঙ্গেল দিতে হবে ম্যারিড হলে ম্যারিড দিতে হবে ডিভোর্স হলে ডিভোর্স দিতে হবে যেহেতু আমি সিঙ্গেল সেহেতু এখানে আমি সিঙ্গেল অপশনে ক্লিক করে দেব এরপরে সেভেন কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে এরপরে এমার্জেন্সি কন্ট্যাক্ট এই এমার্জেন্সি কন্টা এ আপনি আপনার পরিবারের যে কোনো একজন অথবা আপনার পরিবারের বাহিরের যে কেউ একজনের ইনফরমেশন ইনপুট করতে হবে ধরে আমি আমার ব্রাদারকে এমার্জেন্সি কন্টাকে রাখতে চাচ্ছি এক্ষেত্রে সর্বপ্রথম তার নাম দিয়ে দিতে হবে এরপরে অ্যাড্রেসে গিয়ে তার অ্যাড্রেস সিলেক্ট করে দিতে হবে এরপরে রোড বা ব্লকে গিয়ে রোড বা ব্লক করে দিতে হবে যদি তার রোড বা ব্লক না থেকে থেকে সেক্ষেত্রে নট লিখতে হবে কোনো ক্রমে রাখা যাবে না এরপরে তার পোস্টাল কোড দিয়ে দিতে হবে এরপরে নেয়ারেস্ট পুলিশ স্টেশন দিয়ে দিতে হবে এরপরে তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে এরপরে সেভেন কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে পাসপোর্টের অপশন পাবেন অর্থাৎ আপনি পেজের পাসপোর্ট করতে নাকি চৌষট্টি পেজের পাসপোর্ট করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে এরপরে আপনি আটচল্লিশ পেজের পাঁচ বছরের পাসপোর্ট করতে যাচ্ছেন নাকি দশ বছরের পাসপোর্ট করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে যেহেতু আমি চৌষট্টি পেজের দশ বছরের পাসপোর্ট করতে যাচ্ছি সেখানে এখানে চৌষট্টি পেজের দশ সিলেক্ট করে দিব এরপরে সেভেন কন্টিনিউর নামে অপশন রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখান থেকে আপনি যদি রেগুলার ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি অপশনে ক্লিক করতে হবে আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে এক্সপ্রেস ডেলিভারি অপশনে ক্লিক করতে হবে যেহেতু আমি রেগুলার ডেলিভারিতে পাসপোর্টটি নিতে যাচ্ছি সেহেতু রেগুলার ডেলিভারি অপশনে ক্লিক করব এরপরে সেভেন কন্টিনিউ যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার পাসপোর্ট আবেদনের ওভারভিউ দেখতে পারবেন এই ওভারভিউতে যদি আপনার কোনো ভুল পরিলক্ষিত হয় সেক্ষেত্রে এডিট অপশনে ক্লিক করে এই ভুলটি সংশোধন করে নেবেন কোনো ক্রমেই ভুল ইনফরমেশন দ্বারা আপনি আপনার ই পাসপোর্টের আবেদন করবেন না ভুল ইনফরমেশন দ্বারা যদি আপনি আপনার ই পাসপোর্ট আবেদন সাবমিট করে থাকেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনার আবেদনটি পাসপোর্ট অফিস বাতিল করে দিতে পারে অথবা আপনাকে দালালের হতে হতে পারে তাই আপনি যখন আপনার আবেদনটি ফাইনালি সাবমিট করবেন খুব সতর্কতার সাথে প্রতিটি অপশন ভালোভাবে দেখে নেবেন যে আপনি সঠিকভাবে পূরণ করেছেন কিনা না এরপরে স্কল ডাউন করে নিচে নামবেন এরপরে এই অপশনে টিকমার্ক দিবেন দিয়ে কনফার্ম অ্যান্ড প্রসেস টু পেমেন্ট এই অপশনে ক্লিক করতে হবে এরপরে কনফার্ম অ্যান্ড প্রসেস টু পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে পাসপোর্ট আবেদনটি অলরেডি সাবমিট হয়েছে এটি হচ্ছে ই পাসপোর্টের সামারি অর্থাৎ আমরা যে আবেদনটি করেছি তার সামারি এখন আমাদেরকে আমাদের পেমেন্ট অপশন সিলেক্ট করতে হবে এই পেমেন্ট অপশনের মধ্যে দুটি পেমেন্ট অপশন রয়েছে একটি হচ্ছে অনলাইন পেমেন্ট আর একটি হচ্ছে অফলাইন পেমেন্ট আপনি প্রয়োজনে অনলাইন অথবা অফলাইন যে কোনো মাধ্যমে ই পাসপোর্টের ফি জমা দান করতে পারেন যেহেতু আমি অফলাইনে পেমেন্ট করব সেহেতু আমি অফলাইন পেমেন্ট সিলেক্ট করব। এই অফলাইন পেমেন্ট এ চালানের মাধ্যমে দিতে হয় অফলাইন পেমেন্ট সিলেক্ট করে নিচে কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখন আমরা প্রিন্ট সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিব সামারি এবং এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আমরা একটি করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আমরা আমাদের প্রিন্ট সামারিটি প্রয়োজনে সেভ করে রাখতে পারবো এরপরে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনে ক্লিক করে আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি প্রয়োজনে ডাউনলোড করে নিতে পারবো চলুন এবার দেখে নেওয়া যাক ই পাসপোর্টের আবেদনের ফি এ চালানের মাধ্যমে কিভাবে জমা দিতে হয় এ চালানের মাধ্যমে ই পাসপোর্টের ফি জমা দিতে হলে সর্বপ্রথম ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এরপরে পাসপোর্ট ফিস নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এরপরে অফলাইন অপশনে ক্লিক হেয়ার নামে একটি অপশন পেয়ে থাকবেন এই অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে পাসপোর্ট ফি নামে একটি অপশন পেয়ে থাকবেন বাম পাশে এই অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস আসবে যেখানে আপনি আপনি আপনার পাসপোর্টের ধরন পাতা পাতা না পাসপোর্ট চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন এরপরে আপনি আপনার পাসপোর্টটি রেগুলার নিয়মে অর্থাৎ একুশ দিনের মধ্যে পেতে যাচ্ছেন নাকি এমার্জেন্সি অর্থাৎ সাত দিনের মাধ্যমে পেতে যাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন এরপরে নিচে ওকে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করবেন এরপরে ডাউন করলে আপনি একটি অপশন পেয়ে থাকবেন মোবাইল এখানে আপনি আপনার মোবাইল দিয়ে ইমেল গিয়ে আপনি আপনার ইমেল দিয়ে দিবেন এরপরে যেহেতু আপনি ব্যাংকের মাধ্যমে আপনার ই পাসপোর্টের ফিটি জমা দিবেন সেহেতু আপনি এখানে ব্যাংক কাউন্টারে জমা সিলেক্ট করে দেবেন এরপরে সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এ চালানটি তৈরি হয়ে যাবে আর এই এ চালানের মাধ্যমে আপনি ব্যাংকে গিয়ে আপনার ই পাসপোর্ট আবেদনের ফিটি জমা দান করতে পারবেন এ চালানের মাধ্যমে ই পাসপোর্টের ফি জমা দানের পরে পাসপোর্ট অফিসে আপনাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে তা আপনাকে অবশ্যই জানতে হবে পাসপোর্ট অফিসে আপনি কি কী ডকুমেন্টস নিয়ে হাজির হবেন তা জানতে হলে সর্বপ্রথম আপনাকে ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এরপরে হোম অপশনে ক্লিক করবেন এরপরে স্কল ডাউন করে নিচে নামবেন এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন ডকুমেন্ট চেক লিস্ট এই অপশনে ক্লিক করবেন এখানে ক্লিক করার সাথে সাথে পাসপোর্ট অফিসে আপনি কি কি ডকুমেন্টস নিয়ে হাজির হবেন তার একটি বিস্তারিত লিস্ট পেয়ে থাকবেন এই বিস্তারিত লিস্টটি আপনি প্রয়োজনে প্রয়োজন মতো আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে পাসপোর্ট অফিসে হাজির হবেন ই পাসপোর্ট নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে করবেন তার উত্তর দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ